আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতি 9.1 এর 22 নম্বর অংশের সমাধান করব। এখানে দেওয়া আছে tan এ সমান 1 বাই রুট 3 হলে cosec square a minus sec square a by cosec square a plus sec square এর মান নির্ণয় করো। আমি প্রথমে লিখেছি দেওয়া আছে tan এ সমান রুট 3, তাহলে পরবর্তীতে লিখব প্রদত্ত রাশি। আমি সাধারণত যদি মান নির্ণয় করতে বলে সবসময় আমি প্রদত্ত রাশি দিয়ে অঙ্কটা শুরু করি। Cosec square a minus sec square a by হচ্ছে cosec square a plus sec square a। এবার আমি এখান থেকে যদি সূত্র রিপ্লেস করি, যদি মান বসাইতে পারি তাহলে সবচেয়ে ভালো। সূত্র যদি রিপ্লেস করে দেখেন কোসেকের সাথে কটের একটা সম্পর্ক আছে, cosec square theta minus cot square theta সমান 1। তাহলে এটা যদি এখান থেকে cosec square theta রাখি আর এখান থেকে 1 আছে আর এই cot theta এই পাশে যায়, তো 1 plus cot square theta, 1 plus cot square a, তাহলে cosec square a সমান 1 plus cot square a। তাহলে আমি cosec স্কয়ারের পরিবর্তে লিখতে পারি 1 plus cot square a minus sec স্কয়ারের পরিবর্তে সরাসরি একটা সূত্র আছে 1 plus tan square theta, তাহলে sec স্কয়ারের সমান 1 plus tan square a। আবার নিচে একইভাবে cosec স্কয়ারের পরিবর্তে আমি লিখতে পারি 1 plus cot square a minus tan স্কয়ারের পরিবর্তে আমি লিখতে পারি, সরি sec স্কয়ারের পরিবর্তে লিখতে পারি 1 plus tan square a। এইবার যে লাইনে আসছি সেই লাইনের ত্রিকোণমিতিক অনুপাতগুলো হচ্ছে cot এবং tan। tan এর মান আমাদের সরাসরি দেওয়া আছে, কিন্তু cot এর মান আমাদের সরাসরি দেওয়া নাই। এখন cot এর মানটা আমাকে বের করে নিতে হবে। আমরা জানি tan আর cot পরস্পর বিপরীত, তাহলে cot a equal হচ্ছে বিপরীত অর্থাৎ উল্টা, তাহলে এটাকে যদি cot এ লিখি তাহলে এটা উল্টে যাবে, অর্থাৎ √3 বাই 1 হবে। √3 নিচে 1 দিলে কোনো লাভ নেই, কারণ যে কোনো সংখ্যার নিচে 1 আছে, দিলেও কোনো মানের পরিবর্তন হয় না। এবার আমরা লিখবো, এখানে যদি মানগুলো বসায় দিই তাহলে লিখি 1 plus 1 plus cot a মানে হচ্ছে √3 তার উপরে square minus 1 plus tan এর মান হচ্ছে 1 বাই √3, tan square মানে হচ্ছে 1 বাই √3 তারপরে কি স্কয়ার। যেখানে এখানে এখানে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া হয়েছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার চেষ্টা করি, দেই। তারপর হচ্ছে 1 plus √3 whole square plus 1 plus 1 by √3 তার উপরে স্কয়ার, এখানে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। ওকে, দেখেন তো বুঝতে পারছেন কিনা। এখানে শুধুমাত্র কটের মানটা বসেছি, এখানে tan এর মান বসেছি, দুটো মানই আমার এখানে লেখা আছে। বা সমান One plus root three square হচ্ছে থ্রি, মাইনাস এখানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে one plus one by three by হচ্ছে এখানে হচ্ছে one plus three plus one plus one by three। এবার আমরা এখান থেকে এই মানটা এইভাবে রেখে থাকুক, এটা ব্র্যাকেটে আছে, এই পাশে চলে আসি, এই পাশে চলে আসি। এখানে এই পাশে চলে আসলে এখানে লেখেন ওয়ান প্লাস থ্রি ডাইরেক্ট হচ্ছে চার, ওয়ান প্লাস হচ্ছে ফোর, এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস থাকলে প্লাস মাইনাসে মাইনাসের ওয়ান, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান বাই থ্রি, নিচে আবারও থ্রি আর ওয়ান এখানে একইভাবে ফোর হচ্ছে, মাঝে প্লাস চিহ্ন, প্লাসে প্লাসে প্লাস, প্লাসের ওয়ান, প্লাসে প্লাসে প্লাস, প্লাস ওয়ান by three. Okay, তারপর হচ্ছে আপনার লিখতে পারি আমি ফোর মাইনাস ওয়ান, উপরে হচ্ছে three minus one by three, আর নিচে হচ্ছে ফোর আর ওয়ান হচ্ছে five plus one by three। যদি উপরে লসাগু করি আমি, লসাগু করলে হচ্ছে থ্রি তিন তিরিকা আর নাইন মাইনাস ওয়ান, আর নিচে লসাগু করলে থ্রি তিন পাঁচা 15 প্লাস ওয়ান সমান হচ্ছে উপরে হচ্ছে এইট বাই থ্রি, নিচে হচ্ছে 16/3। এটাকে যদি আমি পাশাপাশি গুণাকারে লিখি তাহলে নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ 16/3 হয়ে যাবে 3/16, থ্রি থ্রি কাটা, এর দিয়ে ভাগ করলে টু, অর্থাৎ সমান হচ্ছে হাফ। এটি আনসার, নির্ণীয় মান হাফ। যারা এতক্ষণ ক্লাসটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, যে কোনো সমস্যায় আমাকে কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।